শায়িত আছেন, সদা জাগ্রত অবস্থায়। হযরত খাজা ইয়ার আলম রহমতুল্লাহ আলাই, তারই শাখায় হযরত খাজা বোরহান আলম আল চিশতি নিজামি, তারই নূরের সন্তান আমার বাবাজান এই সুফি সালাম দরবার শরীফের মহান মুর্শিদ আব্দুস সালাম আলম আল চিশতি নিজামি বাবাজান। আল্লাহর ওলিদের দরবারে যাদের কথা আল্লাহ পাক নিজে ওয়াজ করে শুনিয়েছেন, ইন্না আউলিয়া তরাত্তাকাইলা ইয়ারিফাহুম গায়রি ইল্লা আউলিয়া। আমার আল্লাহ বলেন, আমি আর আমার অলিগণ একটি চাদোয়ার নিচে আমরা বসবাস করি।
হাবাজান সুবহান
যাদের কথা পবিত্র কোরআন শরীফের মধ্যে আসছে, আলা ইন্না আউলিয়া আল্লাহু লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছে আমার অলিদের কোনো ভয় নাই,
সুবহান আল্লাহ।
এরা এরা চিন্তিত নয়, এরা দুঃখিত হবে না। বসো। এটা বলেছেন সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াত
বাবা
আর সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াত। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ওলা তাকুলু লিমাইয়াবতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়ান ওয়ালাকিল্লাহি তাশউরুন। আল্লাহ বলেছেন সাবধান, যারা আমার রাস্তায় কুরবানি হয়ে গেল, শহীদ হয়ে গেল, ফানা হয়ে গেল, বিলীন হয়ে গেল, তাদেরকে তোমরা কখনোই মৃত ভাবিও না।
হাবাজান হরে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ।
তোমরা যেমন খানা খেয়ে বাঁচো, আমি আল্লাহ আমার অলিদের মাজারে রওজার মধ্যে আমার এই কুদরতি হাত দ্বারা আমি খানা বন্টন করে থাকি।
সুবহানাল্লাহ।
ওলাকিল্লাহি তাশউরুন, এইটা তোমরা বোঝো না। আল্লাহ তাআলা তাদের মাহফিলে আসার বসার জন্য আমাদেরকে সুযোগ দিয়েছেন। গত দুইটা দিন কি পরিবেশটা দেশের ছিল আপনারা জানেন। মহান আল্লাহ তাআলার মেহেরবানিতে আজকে আবার এই বাবাজান সুফি সালাম দরবার শরীফে আমরা একত্রিত হতে পেরেছি। এক ভাই আর এক ভাইয়ের পাশে বসছি, এক ভাই আর এক ভাইয়ের সঙ্গে পরিচিত হয়েছি। আমাদের এই পালা গানে, আমাদের এই বিচার গানটা এমনই একটি গান বাবা, যেই গানে শুধু মানুষকে কুলাকুলি শেখায়, কোনোদিন কিলে কিলি শেখায় না।
হা হা
আমি নিজেকে অনেক ধন্য মনে করি। আমাদের আল্লাহ তাআলা আমাকে দয়া করে যেই পোশাকটা পরিয়েছেন, যেই সাজে আমাকে সাজিয়েছেন, এই জনমের শুকরিয়া যদি হাজার বার জন্ম নিয়েও করি শেষ হবে না।
বাহ বাহ
আমার মতো আবুল সরকার, আমার মতো আবুল চাকরি করে, রিক্সা চালায়, সংসারের কাজ করে, আর আমার মালিক দয়া করে আপনাদের সামনে দাঁড় করিয়ে দিয়েছে অলি আল্লাহদের কথা বলার জন্য। এখানে অনেক পীর মাশায়েখ তরিকতের ভাইয়েরা আছেন, সবার কাছে দোয়া চাই। জানি না মালিক কোথায় নিবে। আমার শাহ আলম ভাই তার বন্দনা শেষে চমৎকার একটি গান আমাদের শুনিয়েছে। আমি রুজের মায়না রুজে চাই না, দিও মায়না তুমি একবারে, চাকর নি রাখিবে আমার। অত্যন্ত চমৎকার একটি গান। আমি সেই দোয়াটা চাই এই জন্য, প্রভু পরওয়ারদিগার যদি আবার কোনো কাজে আমাকে দুনিয়াতে পাঠায়, যেই পোশাকটা আমাকে দান করেছেন, যেই সাজে আমাকে আমার প্রভু সাজিয়েছেন, আমি যেন এই পোশাকটা লাভ করতে পারি। যদি এই পোশাকটা পাই, আবারও আমার সালাম চান্দের দরবারে এসে গান করতে পারবো। আপনাদের মতো ভক্ত আশেকানদের চরণ ধুলি আমার এই পাপ অঙ্গে নিতে পারবো। আমার শাহ আলম ভাইয়ের সাথেও দেখা হবে। আমার শাহ আলম ভাই বসে বসে বলছে, ভাই আমি চিন্তাই করি না, আবারও দেখা হবে, যত তাড়াতাড়ি যাব আমার সাথীদের সঙ্গে আবার দেখা হবে। এটাই সত্যি কথা, এ দেখাই শেষ দেখা নয়।
আহা
তা আবারও যেন কোরআন শরীফে আসছে, তুমি যার সাথে মনে প্রাণে মহব্বত রাখবে, হাসর নাসরটাও তোমার তার সাথে হবে।
বাহ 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 আহা
তাই সেই জন্য আপনাদের দোয়া চাই, আশীর্বাদ চাই, চরণ ধুলি চাই। আমি আমার মন থেকেও একটি গান একটি গান করব আমার সালাম চানকে স্মরণ করে, আমার মুর্শিদকে স্মরণ করে, আমার আইনাল চানকে স্মরণ করে, আমার রশিদ চানকে স্মরণ করে। এ জন্মে নয়, জন্মে জন্মে আল্লাহর ওলিদের দরবারে যেন চাকরি করতে পারি, গোলামি করতে পারি। যদি মানুষ করলে তুমি নাও পাঠাও, একটা অলির দরবারে কুকুরও যদি হই, তবুও আমার এই জীবনটা সার্থক হবে। এই দোয়াটুকু সবার কাছে চাইলাম।
আমার যত মনে জ্বালা রে সালাম যা সব তোমায় জানাই আমার বাজানো, তুমি ছাড়া আমার কেহ নাই রে বাজান, তুমি ছাড়া আমার কেহ নাই আমার বুরহান চাঁদ, তুমি ছাড়া ভক্তের কেহ নাই।
আমার যত মনের জ্বালায়, আমার যত বাজান, আমার যত মনের জ্বালা সব তোরে জানাই, আমার সালাম সান তুমি বিনে আমার কেহই নাই দরদি, তুমি বিনে আমার কেহই নাই, আমার সবদুল তুমি বিনে আমার কেহ নাই।
ওরে বাজান আমার যত মনের জ্বালা যত সালাম চাঁদ, আমার যত মনের জ্বালা সব তোমায় জানাই আমার বাজানো, তুমি ছাড়া আমার কেহ নাই মান্নান চাঁদ, তুমি ছাড়া আমার কেহ নাই আমার বাজানো, তুমি ছাড়া ভক্তের কেহ নাই।
ওরে তোমার দরবারেতে কুকুর হয়ে কাটাবো জীবন, দিবানিশি তোমার ওই রূপ করব দর্শন।
দরবারেতে কুকুর হইয়া কাটাব জীবন, দিবানিশি তোমার ওই রূপ করব দর্শন।
দরবারেতে গোলাম হয়ে কাটাবো জীবন, দিবানিশি তোমার ওই রূপ করব দর্শন। আমার এই বুকটারে পা পশু বানায়া চরণ সাই আমার সালাম চান,
বুকটারে পা
বুকটারে পা পশু বানায়া চরণ সাই আমার বাজানো, তুমি বিনে আমার কেহ নাই।
তুই বিনে কার রে বান্ধব নাই।
চরণ ধোয়া চলে আমায় গোসল করায়, ওই চরণে ধুলা চোখে সুরমা পরাইও।
আই চরণ জলে আমায় গোসল করায়, ওই চরণে ধুলির চোখে সুরমা পরায়।
চরণ ধোয়া জলে আমায় গোসল করায়, ওই চরণের ধুলা চোখে সুরমা পরাইও।
বাজার
আমার সালাম চন্দ্রের নাম শোনায় যখন হই বিদায় আমার বাজানো।
সালাম নামের গান শোনায় যখন হয় বিদায় আমার দরদি।
মুর্শিদের নাম শোনায় বাজানের, সালাম বাবা নাম শোনায় যখন হই বিদায় আমার পাগল রে, তুমি বিনে আমার কেহ না।
বাজার আমার যত মনে জ্বালা যত সালাম চাঁদ, আমার যত মনের জ্বালা তোমায় জানাই আমার বাজানো, তুমি ছাড়া ভক্তের কেহ নাই রে বাজার, তুমি ছাড়া ভক্তের কেহ নাই। কান্দালের সালাম চাঁদ, তুমি ছাড়া ভক্তের কেহ নাই।
আরে আমি চাই না ভেস্ত, ভয় নাই দুজক, তোর ভরসাই করি, একমাত্র ভরসাই আমার বাজান দুর্গা।
আই চাই না ভয় নাই দুজক, তোর ভরসা করি, একমাত্র ভরসায় আমার।